এই দেখো মা, তোমার জন্য momo এনেছি। ওই যে বালাস কিচেন আছে না, বালাস কিচেন থেকে এনেছি। ওদের চিলি চিকেনটা শেষ হয়ে গেছে, এই সরি চিলি সস, চিলি সসটা শেষ হয়ে গেছে, তাই জন্য আমাকে এই সসটা ধরিয়ে দিয়েছে। আমার ওটা খেতে ভালো লাগে। স্যুপটা বলেছি অনেকটা দিতে। একটা বাটি লাগবে। ঠিক আছে, হালকা হালকা স্যুপটা ভালো দেয় এটা, আমি একটু খেয়ে দেখি। দারুণ, ওরা খুব ভালো বানায়। মোমোর ফিলিংটাও খুব ভালো দেয় ওরা, পুরো স্টাফিংটা খুব একদম ভর্তি ভর্তি আর ফ্রেশ চিকেন দিয়ে দেয়। আমি ঝোল momo পছন্দ করি, আমার এরম করে খেতে ভালো লাগে। খুব ভালো। এ নাও, খেয়ে দেখো। কেমন খেতে বলো?
ভালো।
হ্যালো,
মোমোগুলো বড়ই আছে।
স্যুপটা খেয়ে দেখো।